হ্যালো বন্ধুরা, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সমুদ্রগুপ্তের উত্তর ভারত বিজয়, অর্থাৎ উত্তর ভারতের যে জয় সম্পর্কে তোমাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব। ক্লাসটি শুরু করার আগে তোমাদেরকে একটু বলে দিতে চাই যে তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে এই সেমিস্টারে যুক্ত হবে তারা উপরে দুটি নাম্বার দেখতে পাচ্ছ, 7076398606 এবং 6295916282। এই দুটি নাম্বার হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। তো তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে যুক্ত হবে তারা এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। তাহলে দেরি না করে আজকের আলোচনার বিষয় শুরু করছি। দেখো, সমুদ্রগুপ্তের যে উত্তর ভারত বিজয়, তো এই সম্পর্কে বলা যায় যে আমরা কোথা থেকে জানতে পারি বা কিসের উপর ভিত্তি করে এই সমুদ্রগুপ্তের উত্তর ভারত অভিযান বা জয় সম্পর্কে আমরা জানতে পারি। তো মূলত বলা যায় যে সমুদ্রগুপ্তের যে সভাকবি ছিলেন হরিষেণ, তার কিন্তু যে লেখা এলাহাবাদ প্রশস্তি থেকে কিন্তু আমরা এই সমুদ্রগুপ্তের যে উত্তর ভারত জয় সম্পর্কে কিন্তু বিস্তারিতভাবে জানতে পারি। এবং এই এলাহাবাদ প্রশস্তির কিন্তু 13 থেকে 14 নং যে পংক্তি, সেই পংক্তি থেকে কিন্তু এই উত্তর ভারত জয়ের কথা কিন্তু বিস্তারিতভাবে জানা যায়। অর্থাৎ এই যে সমুদ্রগুপ্তের যে উত্তর ভারত যে জয়, সেটা সম্পর্কে আমরা তার সভাকবি রচিত হরিষেণের যে এলাহাবাদ প্রশস্তির 13 থেকে 14 নং যে পংক্তি থেকে কিন্তু আমরা বিস্তারিতভাবে সমুদ্রগুপ্তের যে উত্তর ভারত বিজয় সম্পর্কে কিন্তু জানতে পারি। তো এক্ষেত্রে বলা যায় যে তিনি হচ্ছে যে উত্তর ভারতে গঙ্গা যমুনা উপত্যকায় কিন্তু কয়েকজন রাজাকে পরাজিত করে তাদের কিন্তু রাজ্যগুলি আর কি মানে পরাজিত করেছিলেন এবং তাদের রাজ্যগুলি কিন্তু যে অধিগ্রহণ করেছিলেন। তো বলা হয়েছে যে তিনি হচ্ছে মোট 9 জন রাজাকে কিন্তু পরাজিত করেছিলেন। সেই 9 জন যে রাজার নাম কি ছিল? দেখো, প্রথমে ছিল হচ্ছে যে চন্দ্রবর্মন, তারপরে ছিল নাগদত্ত, তারপরে হচ্ছে গণপতি নাগ, এছাড়াও ছিল বলবর্মন, তারপরে হচ্ছে মতিল, এছাড়াও ছিল হচ্ছে নাগসেন, তারপরে ছিল হচ্ছে নন্দিন, তারপরে ছিল রুদ্রদেব এবং শেষে ছিল হচ্ছে অচ্যুত। অর্থাৎ এই 9টি রাজাকে, 9 জন রাজাকে কিন্তু সমুদ্রগুপ্ত পরাজিত করেছিল। অর্থাৎ এই যে সমুদ্রগুপ্তের উত্তর ভারত বিজয় সম্পর্কে বললাম, তো এক্ষেত্রে কি দেখা গেছে যে এলাহাবাদ প্রশস্তির 13 থেকে 14 নং পংক্তি অনুসারে আমরা এই সমুদ্রগুপ্তের উত্তর ভারত যে অভিযান বা উত্তর ভারত বিজয় সম্পর্কে জানতে পারি। তো সেখান থেকে জানা যায় যে তিনি হচ্ছে উত্তর ভারতের গঙ্গা যমুনা উপত্যকায় 9 জন রাজাকে আর কি পরাজিত করেছিলেন। তো এক্ষেত্রে বলা যায় যে তিনি যে এই সমস্ত রাজাদের যে রাজ্যগুলি কিন্তু যে গুপ্ত সাম্রাজ্যভুক্ত কিন্তু করেছিলেন, অর্থাৎ এই 9 জন রাজাকে পরাজিত করে তিনি তাদের রাজ্যগুলি কিন্তু যে গুপ্ত সাম্রাজ্যের অন্তর্ভুক্ত বা গুপ্ত সাম্রাজ্যভুক্ত কিন্তু করেছিলেন। তো এক্ষেত্রে অর্থাৎ উত্তর ভারত জয়ের ক্ষেত্রে তিনি কিন্তু একটি নীতি গ্রহণ করেছিলেন এবং সেই নীতিটি ছিল হচ্ছে দিগ্বিজয়ের নীতি বা হচ্ছে আক্রমণাত্মক নীতি। অর্থাৎ এই যে তিনি রাজ্য জয় করলেন, এই যে উত্তর ভারত যে জয় করলেন, এক্ষেত্রে তিনি হচ্ছে যে একটি নীতি গ্রহণ করেছিলেন। সেই নীতিটি হচ্ছে দিগ্বিজয়ের নীতি ছিল, বা এটাকে আক্রমণাত্মক নীতিও কিন্তু বলা হয়ে থাকে। তো এক্ষেত্রে এই যে গঙ্গা যমুনা যে উপত্যকা অঞ্চলে যে তিনি যে মানে জয় করলেন, এই যে রাজ্যগুলিকে যে জয় করলেন, এই রাজাগুলিকে পরাজিত করে, তো এক্ষেত্রে কিন্তু সমুদ্রগুপ্তের সেই রাজ্যগুলির প্রতি একটি আধিপত্য কিন্তু স্থাপিত হয়েছিল। তো এটাই কিন্তু ছিল আজকের সমুদ্রগুপ্তের উত্তর ভারত বিজয় সম্পর্কে ক্লাসটি, যে কিভাবে তিনি যে 9 জন রাজাকে পরাজিত করে তার যে সাম্রাজ্যভুক্ত করেছিলেন, এই সম্পর্কে আজকের ক্লাস এতটুকুই। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করতে কিন্তু ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ক্লাসে একটি নতুন টপিক নিয়ে। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching.